পাঁচটা মিনিট একটু মন দিয়ে শোনেন। কোরআনের আরবি যে বর্ণমালাগুলো আছে, এই বর্ণমালার এক একটা অক্ষরের আলাদা আলাদা উচ্চারণ আছে। একটা অক্ষর আছে সিন হালকা, আর একটা আছে শিন মোটা, একটা আছে সোয়াদ মোটা, একটা আছে ওয়াদ আলাদা উচ্চারণ, একটা আছে কাফ আর আর একটা আছে কফ, একটা ছোট কাফ একটা বড় কাফ আছে না? একটু কথা বলেন না কেন? প্রত্যেকটা অক্ষরের আলাদা আলাদা উচ্চারণ আছে। এখন এই অক্ষরগুলো আলাদা উচ্চারণ করতে গেলে আপনাকে প্রথম শিখতে হবে মাখরাজ। কোন অক্ষর থেকে কোন জায়গা থেকে কোন অক্ষর উচ্চারণ হয়, এই জায়গাগুলো আগে আপনাকে জানতে হবে। যদি আপনি না জানেন সমস্যাটা কি হবে জানেন?
আচ্ছা, ওই
কি হচ্ছে?
ওই চট চট পাল্লাচ্ছে, ভিজে গেছে বলি ওরা এত।
ও ওখানে জিব্রাইল মিকাইল পাশে রয়ে আমি তো এত সময় জানি না। তা শোনেন, সময় শর্ট, শোনেন কথা শোনেন। তো আপনারা যদি এই মাখরাজ উচ্চারণ করেন না পড়েন, বাংলায় মুখস্থ করেন, কি ক্ষতি হবে দেখেন। এবার আপনাদের জানা সূরা থেকে দৃষ্টান্ত দেই। কোরআনের মধ্যে একটা সূরা আছে আপনাদের সবার জানা, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। সবার মুখস্থ আছে না এটা? সবার মুখস্থ আছে। তো এখানে আছে ইজা মানে যখন, যা মানে আসা, আনাসরুল্লাহ, এখানে আছে সোয়াদ। আপনারা খুলে দেখবেন সোয়াদ আছে, আমি কোরআনের হাফেজ তো আমি জানি। এখানে আছে সোয়াদ। ইজা যখন, যা মানে আসা, আনাসরুল্লাহ, সোয়াদের উচ্চারণ কেমন হয়? মোটা। সোয়াদ আর সিন, সোয়াদ আর সিন। ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য বা বিজয়। আর যদি আপনি এখানে পড়েন ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত, অর্থ দেবে কি? যখন আসবে আল্লাহর পক্ষ থেকে শকুন। বুঝতে পারছেন কোথায় গেছে, কোথাকার অর্থ কোথায় ঘুরে গেছে? আপনাদের সবার কুলুসুরো মুখস্থ আছে, কুলুসুরো, সূরা ইখলাস। কুলুসুরো বললে মানুষ ভালো বোঝে। তো সূরা ইখলাস মুখস্থ, ওখানে আছে কুল হু আল্লাহু আহাদ। কুল মানে বলো, বলো আল্লাহ এক। আর একটা আছে কি কাফ না? ওখানে যদি পড়েন কুল হু আল্লাহু আহাদ, অর্থ দেবে খাও আল্লাহ এক। এবার বলেন বাংলা পড়লে কি কমপ্লিটলি হবে না? বাংলায় পড়লে একটা অক্ষর আপনার সঠিক উচ্চারণ হবে না। আর অক্ষর উচ্চারণ না হইলে কোরআন কেমন কেতাব জানেন? একটা জবর জবরের জায়গায় পেশ হইলে, পেশের জায়গায় জবর হলে মানুষ কাফের হয়ে যাবে। হ্যাঁ সত্য ভাই।
আমি সূরা ফাতিহা থেকে দৃষ্টান্ত দিই, এর মধ্যেই আস ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তার উপরে কি আছে? জবর, আনআমতা আলাইহিম, এর অর্থ আল্লাহ তুমি যাদের নিয়ামত দিয়েছো, আনআমতা আলাইহিম তুমি যাদের নিয়ামত দিয়েছো। আর এখানে যদি আপনি পেশ পড়েন আনআমতু আলাইহিম, অর্থ দিবে আমি নিয়ামত দিয়েছি। কোথায় আল্লাহ আর কোথায় আমি? আন আম তা পড়লে অর্থ হবে আল্লাহ তুমি দিয়েছো, আর আন আম তু জবরের জায়গায় পেশ পড়লে অর্থ হবে আল্লাহ আমি নিয়ামত দিচ্ছি। মানুষ কাফের হয়ে যাবে। এই জন্য ভাই বাংলায় কোরআন মুখস্থ করলে বা কোরআন তেলাওয়াত করলে, হ্যাঁ আপনি এখন যেহেতু জানেন না আরবি, আপনি বাংলায় পড়েন আর চেষ্টা করেন চাচাজি যে আমি শিখবো আরবিটা, চেষ্টা করতে থাকেন, তাহলে আল্লাহকে বলতে পারবেন আল্লাহ আমি চেষ্টা করছিলাম হয় নাই তো কি করব। এই জন্য চেষ্টা করতে হবে, পাশাপাশি আপনাকে পড়তে হবে, শুদ্ধ করার চেষ্টা করতে থাকেন, আল্লাহ চাইলে হবে। কারণ হাদিসে আছে মান জাদ্দা ফাওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়, সে সফল হয়। এই জন্য আপনি আরবি শেখার চেষ্টা করেন, আর পাশাপাশি আপনি যেগুলা জানেন যেইভাবেই জানেন ওইভাবেই পড়েন, আর পাশাপাশি আপনি চেষ্টা করেন শুদ্ধ করার। আমি কথাটা কি বোঝাতে পারলাম আপনাদের? জি। কেন জানেন?
নগদ অর্থ একটু ঘাটতি হওয়ার কথা বলেছে, অনেকটা টাকা নগদ অর্থ ঘাটতি ওইটার কথা বলছে,
হ্যাঁ, নগদ অর্থ, ও আচ্ছা বলছি।
কিন্তু ক্যাশ টাকা।
আর একটা হাদিস বলি সর্বশেষে, এই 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 উত্তরের সঙ্গে হাদিসটা। হাসরের ময়দানে আল্লাহ বান্দাদের ডাকবে, ডেকে বলবেন গোলাম ইকরা, তুমি পড়ো। খুব মন দিয়ে শোনেন, শব্দের দিকে একটু তাকান। ইকরা মানে পড়ো, বান্দা তুমি পড়ো, ওয়ার তাকি, এবং তুমি উপরে ওঠো। আল্লাহ বান্দাকে বলবে। ওয়ারাত্তিল, তুমি তেলাওয়াত করো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমন আস্তে আস্তে ধীরে ধীরে তার তিলের সঙ্গে সহি শুদ্ধভাবে কোরআন পড়েছ, আজ ওই সহি শুদ্ধভাবে আস্তে আস্তে ধীরে ধীরে তুমি কোরআন পড়তে থাকো। ফাইন্না মুনজিলাকা ইনদা মাতাইনা, যেখানে তুমি তোমার তেলাওয়াত থামাবে ওটাই হবে তোমার সর্বশেষ জায়গা, এটাই তোমার স্থান। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মধ্যে নবী কি বলছেন? আল্লাহ ওই ওই বান্দাকে বলবে যেই বান্দা শুদ্ধভাবে তার তিলের সঙ্গে দুনিয়ায় কোরআন পড়তো। এই জন্য চাচাজি তার তিলের সঙ্গে শুদ্ধভাবে কোরআন পড়তে হবে। কথা বোঝাতে পেরেছি ইনশাল্লাহ না? আল্লাহ বোঝার তৌফিক দেন। তবে যতটুকু জানেন ততটুকু করুন আর শেখার চেষ্টা করুন।
প্রিয় ভাইরা, আপনারা বুঝতে পারছেন এই মাহফিলটা যুবক ভাইরা দিয়েছে, বিরিয়ানিরও ব্যবস্থা আছে না? আমারে বলছিল হুজুর বিকেলবেলা বিরিয়ানি অর্ধেক রান্না হয়ে গেছে, আমি তখন শুনছি যে বিরিয়ানি আছে, তো বিরিয়ানির ব্যবস্থা করেছেন। দুঃখের বিষয় হলো এই মাহফিলটা করতে যেইভাবে প্রয়োজন সেইভাবে বৃষ্টি হওয়ার কারণে যুবকদের টাকা অনেকটাই ঘাটতি পড়ে গেছে। এখন আমি আপনাদের কাছে কোরআনের একজন ছাত্র, কোরআনের মাহফিলের জন্য একজন বান্দা আছেন, এই যুবক ভাইদের হেল্প করার জন্য পাঁচশোটা টাকা দেবেন নগদে, অনেক টাকা ঘাটতি এদের। পাঁচশোটা টাকা দেওয়ার একজন মানুষ আছেন এই কোরআনের মাহফিলের মধ্যে, হুজুর ইনশাল্লাহ আমি পাঁচশো টাকা দিলাম। একটা মানুষ আছেন মাহফিলের মধ্যে,
চেনো?
কি নাম? শাহরুখ।
আব্দুল গফফার, আব্দুল গফফারের নাতি।
আচ্ছা, আব্দুল গফফার সাহেবের নাতি, উনি এক হাজার টাকা দেবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। ভাই একটা মানুষ আছেন এই মাহফিলের মধ্যে, একটু দাবি করে বসেছি আমি, পাঁচশো টাকা দেবেন নগদে একটা মানুষ। হুজুর ইনশাআল্লাহ।